আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এই সুন্দর টপসটা নিয়ে চলে আসছি যেটা প্রচুর হিট। হাতায় লেস ওয়ার্ক আছে, গলায় এই এরকম একটা রামপার লুক করা হয়েছে। ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া। আর হোয়াইট যে পোর্শনটা, ওটার ভিতরে ইনার করা আছে, তাই না? শুধু ওই হোয়াইটের পোর্শনটা জিপারে, মানে ব্যাক সাইডে হচ্ছে জিপার আছে।
ইনার করা আছে, আপনার পিছনে জিপার আছে আপা।
আর এটা লম্বা বডি সাইজটা একটু বলে দেন ভাইয়া।
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, লং লং হবে পঁয়তাল্লিশ আর বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ দেওয়া যাবে।
আর এটা হচ্ছে এক্সপোর্ট কটনের, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটনের একটা টপস, অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা চেক, প্রাইস সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন আছে, সেম প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
ওকে, দেন এটা একটা পেস্তা কালার আছে, সেম প্রাইস অনলি আটশো টাকা, খুবই সুন্দর।
মাত্র আটশো,
দেন এটা দেখেন, প্রাইস একই থাকছে, অনলি আটশো টাকায়।
মাত্র আটশো টাকা,
এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, একই দাম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
দেন এটা একটা আছে, এই চেকটাও খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র আটশো টাকায়। আচ্ছা, এরপর এটা যদি দেখাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
সো যারা নিতে চান অবশ্যই চলে হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।